Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। কালকে আমরা এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি সব কিছু তোমরা জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো। তো কালকে যাব, তার জন্য ব্যাগ গোছাচ্ছি, তো কি কি নেব দেখতে থাকো। এই যে এই শাড়িগুলো নিচ্ছি, শাড়ি দেখে অনেকেই বুঝতে পারবে, গেস করতে পারবে যে কোথায় যাচ্ছি। তো যারা যারা গেস করতে পারছো তাড়াতাড়ি কমেন্টে জানাও যে কি গেস করেছো তোমরা। যে শাড়িগুলো নিয়েছি তার সাথে ম্যাচিং ব্লাউজ, এই ব্লাউজগুলোও নিয়ে নিলাম। একটা জিমিচুর শাড়ি, একটা এক্সট্রা ব্লাউজ। এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটার ব্লাউজ পিসটা আমার ঠিক আসেনি, মানে বানাইনি। এই শাড়ির সাথে আমি দুটো ব্লাউজ নিয়েছি, একটা হচ্ছে বটল গ্রিন কালার আর একটা কোথায় গেল, এই যে ব্ল্যাক কালার। কিন্তু এটার সাথে কোনটা যাবে আমি ঠিক বুঝতে পারছি না, আমার কনফিউশন হয়ে যাচ্ছে। তো দুটোই নিয়ে নেবো, যেটা ভালো লাগবে সেটাই পরবো। এর সাথে যাচ্ছে সুতির শাড়ি। এই শাড়িটা আমাকে পয়লা বৈশাখে দিয়েছিল আমার ননদ। দেখো, এইসব শাড়ি বেশ আমার খুব ভালো লাগে, মানে এত সফট কটনগুলো আমার সত্যি খুব পছন্দের। একটা কুর্তি সেট নেব। আর এই শাড়িগুলো হচ্ছে আমার শাশুড়ির, তো এখানে আমার শাশুড়ির শাড়িও নিয়ে নিলাম রাতে পরার জন্য নাইটি। এই ব্যাগটা কেমন লাগছে? ভালো লাগছে ব্যাগটা। এটার সাথে স্লিং আছে, দেখো স্লিং আছে এটার সাথে। আমি এটা খুলে রেখেছি, যখন প্রয়োজন হবে তখন লাগিয়ে নেব। শাড়ি তো মোটামুটি নেওয়া হয়ে গেল, ও একটা শাড়ি বাকি আছে, জামদানিটা নিয়ে নেব যদি প্রয়োজন হয়। টাওয়াল নিয়ে নেব। এই ব্যাগটা মোটামুটি ভরেই গেছে। আর এই সামনের চেনে কিছু জিনিস নিয়ে নেব, সরিয়ে এর সাথে ম্যাচ করে কিছু জুয়েলারি নেব। এটা নেব, সেট আছে, এই যে কানের আছে এটার সাথে, এই সেটটা নেব, এই সেটটা নেব। এটা কেনার পর একবারও পরা হয়নি। এটা নিয়েছিলাম আমার বিয়েতে, একটা সেট করে নিয়েছিলাম। তো এটা লেহেঙ্গার সাথে পরার জন্য, কিন্তু আমার যে মেকআপ আর্টিস্ট ছিল সে বলেছিল যে গোল্ডের জুয়েলারিগুলো পরতে, এই জন্য এগুলো আর পরা হয়নি। এটা তাও বিয়ের পরে অনেকবার পরা হয়েছে, দু তিনবার পরা হয়েছে, কিন্তু এটা একবারও পরা হয়নি। তো চেষ্টা করবো এটা পরার। চুড়ি আছে, এটা কিন্তু পুরো এডির মধ্যে আছে। এটা এই সেটটা পুরো এডির মধ্যে আছে, তার সাথে এই চুড়িগুলোও কিন্তু এডির মধ্যেই আছে। অনেকটা কি সুন্দর জিনিসগুলো এটার মধ্যে নেব, নিয়ে তারপরে এই ব্যাগের মধ্যে নিয়ে নেবো। এটা হচ্ছে আমার ফেস ক্লিনজার, যেটা হচ্ছে আমাকে ডক্টর প্রেফার করেছে। আমার মুখে দেখেছো কত ব্রণ হয়েছে, তো তার জন্য সানস্ক্রিন নিয়ে নেবো, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ গরম পড়েছে, রোদও প্রচুর বাইরে। আর এই ক্রিমটা যেটা আমার ব্রণর জন্য ডক্টর দিয়েছিল, এগুলো সবই ডক্টরের প্রেফার করা, তো এগুলো নেবই। ফাউন্ডেশান, এটা সুইস বিউটির primer, lipstick, brush, lip liner, concealer, mascara, face toner, colour contour, more primer, makeup fixer, eyeshadow palette, lipstick palette, তারপরে ব্লাশার প্যালেট, এগুলো নেব। Moisturiser, body lotion, face powder, highlighter, wipes, এটা জনসনস বেবি অয়েল মেকআপ তোলার জন্য, you clip, সব এর মধ্যে নিয়ে নিলাম। প্যালেটগুলো এই ব্যাগেই নিয়ে নেব। ডেনভারের পারফিউম, টিপের পাতা, মেকআপগুলো তো এর মধ্যেই যাবে, এগুলো টানতে হবে। ও আমার চার্জার, এই চার্জারের ফ্ল্যাগটা একটু অন্যরকম, সব জায়গায় থাকে না এই ফ্ল্যাগ, তো আমার এইটা সবসময় বহন করতে হয় এটার জন্য। তো এই ফ্ল্যাগটা নিয়ে যাব সঙ্গে। ব্রাশ, চিরুনি। চলো আমার প্যাকিং হয়ে গেছে।